জিয়ান জিয়াওমির জন্য অপেক্ষা করছিল, কিন্তু কোনোভাবেই জিয়াওমি এই জায়গায় আসতে পারে না। যেহেতু জিয়াওমি আসে না, তাই সে জিয়াওমিকে কল করার চেষ্টা করে, কিন্তু কলও সে রিসিভ করে না। তাই সে জেকে কল করারও চেষ্টা করে, কিন্তু জেও কল রিসিভ করে না। তখনই এখানে চলে আসে
চিফেং। তখন জিয়াওমি বলে যে ওদেরকে আগে সেভ করো, ওদের অবস্থা খুবই খারাপ, আমি ভালো আছি। তখন সে বলে আমি তোমাকে আগে সেভ করব, ওদেরকে সেভ করার কোনো প্রয়োজন নেই। তখনই এখানে জিয়ান চলে আসে। জিয়ান এসে দেখতে পায় যে তার বন্ধুর হাত এখানে পড়ে আছে। সে অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ তার বন্ধু তার অনেক ক্লোজ ছিল। সে এই বিষয় নিয়ে অনেকটাই কষ্ট পায় আর জিয়াওমিকেও খুঁজতে শুরু করে। যেহেতু সে জিয়াওমিকে পায় না, মনে করে জিয়াওমির কারণেই তার বন্ধু আর তারপর সে তার আঙ্কেল গুয়ানের সাথে দেখা করার জন্য যায়। আঙ্কেল গুয়ান তাকে বোঝায় যে ওই মেয়েটির কারণেই মূলত তারা মারা গিয়েছে। ও যদি সময় মতো সবাইকে ইনফর্ম করে দিত তাহলে ডক্টরের কাছে নিলে ওরা বেঁচে যেত। আর এটা ছিল চিফেংয়ের গাড়ি, তার মানে এটা দাঁড়ায় যে চিফেং তার গাড়িতে ইচ্ছা করে বোম লাগিয়ে রেখেছিল যাতে ওদেরকে মারা যায়। এটা শুনে আমাদের জিয়ান বলে যে এই মেয়েকে আমি আর কখনোই ভালোবাসবো না, ওকে আমি সব থেকে বেশি ঘৃণা করি, ওকে আমি খুঁজে বের করে এর প্রতিশোধ অবশ্যই নিয়ে নিব। এখান থেকে সিন শিফট হয়ে আমাদের এক বছর পর জিয়াওমিকে দেখানো হয়, যে কিনা একটি ফুলের তোড়া নিয়ে হাঁটছিল। তখনই এখানে চিফেং চলে আসে আর বলে তোমার পায়ে কি বেশি ব্যথা পেয়েছো? তখন সে বলে তোমার নাম ইম্পর্টেন্ট মিটিংয়ে থাকার কথা ছিল, তাহলে এখানে এলো কেন? তখন সে বলে যে তুমি ব্যথা পেয়েছো আর আমি আসবো না। এখানে আমরা বুঝতে পারি যে আমাদের নায়িকা হয়তো সব কিছু ভুলে গিয়েছে, তার কোনো কিছুই এখন আর মনে নেই। জিয়াওমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল তখন সে জিয়াংয়ের সাথে ধাক্কা খায়, আর ধাক্কা খাওয়ার ফলে সে পড়ে গিয়ে সরি বলতে শুরু করে। আর যেহেতু জিয়ান তার ফুলের উপর পা রেখেছিল তাই সে বলে এটা কোন ধরনের অভদ্রতা ভাই, আপনি এমনটা করছেন কেন? সে যখনই উঠে দাঁড়ায় তখন জিয়ান তার হাত ধরে আটকায় আর বলে খুব ভালো অ্যাক্টিং করছো। তখন জিয়াওমি বলে আমি কেন অ্যাক্টিং করতে যাব, আপনি কে? আমি তো আপনাকে চিনি না। আপনি বলেন আমি কি আপনাকে আগে থেকে চিনতাম? এখানে আমাদের নায়ক রুমে এসে চিন্তা করতে থাকে জিয়াওমি কি আসলেই সব কিছু বলেছে নাকি ও খুব সুন্দর করে আমাকে ভুলে যাওয়ার অ্যাক্টিং করছিল। তখন সে তার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করে যে সত্যি কি ওর কোনো স্মৃতি নেই? তখন সে বলে যে না বস, উনি হয়তো সব কিছু ভুলে গিয়েছে, কারণ চিফেং উনারকে অনেকবার অনেক জায়গায় চিকিৎসা করিয়েছে, এটা হয়তো আমরা পরেই জানতে পারবো। জেনারেল গুয়ান মারা যাওয়ার পর থেকে জিয়াওমি আর চিফেং ওনার সব ব্যবসাগুলো সামলাচ্ছে, দেশে বিদেশে ঘুরে ওনারা ব্যবসাগুলো দেখাশোনা করছে। এদিকে আমরা জিয়াওমি আর চিফেংকে দেখতে পাই তারা একটি ক্লায়েন্টের জন্য অপেক্ষা করছিল। চিফেং জিয়াওমিকে বলে এই ডিলটি যদি ফাইনাল হয়ে যায় তাহলে আমাদের সব দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে আর আমরা ফাইন্যান্সিয়াল দিক থেকে অনেকটাই ভালো হয়ে যাব। তখনই এখানে জিয়ান চলে আসে। জিয়ানকে দেখে চিফেং কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করে তুই তুই এখানে কি করছিস? তখন জিয়ান বলে যে দেখে কি অবাক হলে, আমি তো এখানেই থাকার কথা তাই না? চিফেং তখন বলে এই জায়গায় আসার জন্য অনেক স্ট্রাগল করতে হয়েছে তাই না? তখন সে বলে যে স্ট্রাগল তো করতেই হতো, আমার তো জিয়াওমিকে প্রয়োজন ছিল, ওকে খুঁজে বের করার জন্য আমি এই স্ট্রাগল কিছুই মনে করি না।
জিয়াওমি বলে, আমি কি আপনাকে চিনতাম? আপনি এমনভাবে অ্যাক্টিং করছেন যে আমি আপনাকে অনেক আগ থেকেই চিনতাম, তবে আপনাকে দেখে মনে হচ্ছে না আমি আপনাকে এর আগে কখনোই দেখেছি। তখন চিফেং জিয়াওমিকে নিয়ে এখান থেকে উঠে যাওয়ার চেষ্টা করে। তখন সে বলে যে আমি তোমাদের সাথে ডিল করতে চাই। জিয়াওমি বলে, আচ্ছা সমস্যা নেই। এটা বলে সে ওর সাথে হাত মেলায়। হাত মেলানোর পর চিফেং কিছুটা নার্ভাস হয়ে যায়। সে কী কী কাজ করেছে সে তো খুব ভালো করেই জানে, তাই সে কিছু আর বলতে পারে না। এদিকে আমাদের জিয়াওমিকে একটি জুস দেওয়া হয় খাওয়ার জন্য, যেই জুসটি খেলে তার অ্যালার্জি হয়। এটা আগেও আমাদের নায়ক তাকে খাইয়েছিল। এটা খাওয়ার পর তার কিছুটা খারাপ লাগতে শুরু করে, তাই সে ওয়াশরুমের দিকে দৌড়ে যায়, বলে আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। এখানে চিফেং কিছুটা দুশ্চিন্তায় পড়ে যায়, আসলে সে কি করবে কিছুই বুঝতে পারে না। এদিকে জিয়ান চলে যায় জিয়াওমির কাছে। জিয়াওমির সাথে গিয়ে সে এমনভাবে কথা বলতে শুরু করে যে জিয়াওমি অনেক বড় ভুল করেছে, সে তাকে ধোঁকা দিয়েছে, এই সব কথা বলে। তখন জিয়াওমি বলে, আমি তো আপনাকে চিনতে পারছি না, আমার হয়তো আগের কোনো কিছুই মনে নেই, প্লিজ আপনি এই বিষয়টা নিয়ে আমার সাথে এইভাবে বদলা নেওয়ার চেষ্টা করবেন না। এইভাবে তাদের মধ্যে কিছুক্ষণ কথা হয়। তখন সে বলে যে আমরা হয়তো বন্ধু ছিলাম, তাই না? তখন জিয়ান বলে, না আমরা বন্ধু না, আমরা সারা জীবন শত্রু ছিলাম। এটা বলে সে তার কাপড় সরাতে শুরু করে। আমাদের জিয়াওমি তাকে একটি চড় দিয়ে বসে আর বলে, আপনাকে এতক্ষণ ধরে সহ্য করছি শুধুমাত্র ডিলের জন্য, আপনি এত খারাপ কেন? আমার শরীরে হাত দেওয়ার চেষ্টা করছেন। এখানে মূলত জিয়ান তার শরীরে হাত দিয়েছিল অ্যালার্জি হয়েছে কিনা এটা দেখার জন্য। এদিকে চিফেং জিয়াওমির জন্য অপেক্ষা করছিল। জিয়াওমি আসার পর সে তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, ও কি তোমাকে কিছু বলেছে? তখন সে বলে না। তখন চিফেং তাকে একটি ওষুধ খেতে দেয় আর সে ওষুধটি খেয়ে ফেলে। তখনই এখানে জিয়ান চলে আসে আর বলে, আমি আপনাদের পাঁচ মিলিয়ন টাকা দিচ্ছি, এটা গিফট হিসাবে ইনভেস্ট, আর কিছুই না। এটা শুনে জিফেং বলে যে সত্যিই কি তুমি এর জন্যই দিচ্ছ, নাকি তোমার এর পিছে অনেক বড় অনেক বড় প্ল্যান আছে? এখানে তাদের মধ্যে কিছুক্ষণ মারামারি হয়ে যায়। মারামারি দেখে জিয়াওমি ও দুইজনকে থামিয়ে চিফেংকে এখান থেকে নিয়ে চলে যায়। সবকিছু যেন জিয়ানের মাথার উপর দিয়ে যাচ্ছিল, সে কি করবে কিছুই বুঝতে পারে না। তাদের মধ্যে এই হাঙ্গামা, জিয়াওমির সবকিছু ভুলে যাওয়া, সবকিছু তার মাথার উপর দিয়ে যাচ্ছিল। তখনই তার হাতে ওই ওষুধের কৌটা লেগে যায়।
এদিকে সুশেটের ওয়াইফ বাইলান জিয়াওমিকে বলে যে তোমাকে আর সুশেটের মেয়ের অ্যাক্টিং করতে হবে না। তখন জিয়াওমিও ওকে বলে দেয়। এদিকে আমরা দেখতে পাই যে বাইলান চিফেংকে চড় মেরে দেয়। আসলে মারার কারণ ছিল যে জিয়াওমিকে সে বলেছিল এক বছর আগে সে সুশেটের মেয়ে না, এটা বলে সে এখান থেকে চলে যাবে আর তার বাইকে খোঁজার চেষ্টা করবে, আর সেও রাজি হয়ে এখান থেকে চলে গিয়েছিল। বাইলানের প্ল্যান ছিল সুশেটের সব সম্পত্তি সে জিয়াওমির দ্বারা আত্মসাৎ করে নেবে, আর এতে সে চিফেংকেও কাজে লাগায়। এখানে আমরা এই বিষয়টিও জানতে পারি বাইলান চিফেংকে পছন্দ করত। সে চিফেংকে নিয়ে এখান থেকে পালানোর প্ল্যান করছিল। সে চিফেংকে বলে, তুমি আমার দিকে এখন জিয়াওমির দিকে নজর বেশি দিচ্ছ, আমার কি মনে হয় তুমি আমাকে রেখে ওকে পছন্দ করতে শুরু করেছো, তুমি কি ওকে ভালোবাসো? তখনই এখানে জিয়াওমি চলে আসে তাদের জন্য কফি নিয়ে। সে তাদেরকে জিজ্ঞাসা করে, ওই বিজনেসের ট্রিপ নিয়ে তোমরা কি একে অপরের সাথে লড়াই করছো?
তখন এখানে চিফেং তাকে খুব সুন্দর করে বুঝিয়ে বলে, তুমি এখান থেকে যাও, আমি সব কিছু সমাধান দিয়ে চলে আসছি। তখন বাইলান তাকে কাছে নিয়ে বলে যে ওই মেয়ের থেকে আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তুমি এই মেয়ের আশেপাশে ঘুরো, এটা আমার একদমই পছন্দ না। তখন সে বলে, এই মেয়ের আগে পিছে তোমাকে ঘুরতেই হবে, কারণ সে এখন অসুস্থ।
এদিকে জিয়ান চুপচাপ তার রুমে বসেছিল আর অতীতের কিছু ঘটনা মনে করতে থাকে। তখনই তাকে কল করে জিয়াওমি। তার সাথে দেখা করার জন্য জিয়াওমি চলে আসে। জিয়াওমিকে সে বন্দুক তাক করে ভয় দেখানোর চেষ্টা করলে জিয়াওমি তো এই বন্দুক দেখে
এক বিন্দুও ভয় পায় না, বলে এই বন্দুকে তো আমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তো ভয় পাচ্ছি তোমাকে, এখন তুমি কী চাও প্লিজ বলবে? তখন সে বলে, আমি চাই তুমি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকো, কোনো শর্ত ছাড়া তুমি আমার সাথে সারা জীবন থাকো। এইসব শুনে জিয়াওমি বলে, আমি এটা কী করে করব বলো তো, এটা তো আমার করা উচিত না। তখন সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কি জেকে চিনো? তখন জিয়াওমির জেয়ের কথা মনে পড়তে থাকে। সে বলে, হ্যাঁ আমি জেকে চিনি, ও কোথায় আছে এখন, প্লিজ আমাকে বলো, ওকে আমি দেখতে চাই। তখন সে বলে যে ও তো মারা গিয়েছে। এটা শুনে জিয়াওমি অনেকটা অবাক হয়ে যায় আর তার অতীতের সিনগুলো মনে পড়তে থাকে। তারপর জিয়াওমি বলে, জায়া কোথায়, আমি জায়ার সাথে দেখা করতে চাই, জায়ার কি হয়েছে? তখন সে বলে, জায়ার সাথে তুমি দেখা করতে চাও, তুমি জেয়ের সাথেও দেখা করতে চাও, সবাইকে তুমি চিনতে পারছো, কিন্তু আমাকে কেন চিনতে পারছো না? তখন সে বলে, প্লিজ আপনি আমাকে জায়ার সাথে দেখা করার সুযোগ করে দিন, প্লিজ আপনি যা বলবেন আমি তাই করব। তখনই জিয়ান একটি ভিডিও প্লে করে আর ভিডিওতে আমরা দেখতে পাই যে জায়া জীবিত ছিল, তার পায়ের কোনো শক্তি ছিল না, সে পা দিয়ে হাঁটতে পারছিল না। জিয়াওমি কান্না করতে করতে বলে, প্লিজ আমাকে হেল্প করুন, আমাকে জায়ার সাথে দেখা করার ব্যবস্থা করে দিন, ও আমার বেস্ট ফ্রেন্ড ছিল, ওকে আমি দেখতে চাই। তখন সে তাকে বলে যে আমি তোমাকে দেখা করিয়ে দিতে পারবো, তবে একটি শর্ত, তুমি আমার হয়ে কাজ করতে হবে।
জিয়াওমি বলে, আমি চিন্তা করে দেখব। তখনই জিয়ান তাকে কোলে করে উঠিয়ে তার রুমে নিয়ে যায় আর তার সাথে জোর জবরদস্তি করতে চায়। জিয়াওমি নিজেকে তার কাছ থেকে ছাড়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তাকে ছাড়াতে পারে না। তখন জিয়ান বলে, আমার শরীরের ঘ্রাণ তোমার অনেক পছন্দ ছিল,
আর আজ তুমি জিয়াওমি আমাকেই কাছে আসতে দিচ্ছ না, তুমি সবসময় আমার কাছে কাছে থাকতে চাইতে, আর এখন তুমি আমাকে নিজের কাছে আসতেই দিচ্ছ না। তখন জিয়াওমি বলে, আপনার যা মন চায় তাই করতে পারেন, কিন্তু আমার কিছু মনে নেই, আমি কি করব বলেন।
জিয়ান বলে, চিফেং তোমাকে কি জাদু করেছে যে তুমি চিফেং এর সাথেই থাকতে চাও? তখন জিয়াওমি বলে, সে আমাকে কোনো জাদু করেনি, আমার অনেক খেয়াল রেখেছে, এতদিন পর্যন্ত তুমি যখন আমার পাশে ছিলে না সে আমাকে খেয়াল রেখেছে, তার প্রতি আমার ভালোবাসা জন্মাবে না তো তোমার প্রতি জন্মাবে? এটা বলে সে এখান থেকে চলে যায়।
এতে জিয়ান অনেক কষ্ট পায়, সে ড্রিঙ্ক করতে শুরু করে। সে জিয়াওমির এই ওষুধের ডাব্বাটি হাতে নিয়ে বলতে থাকে যে জিয়াওমি, আমি জানি তোমাকে ইচ্ছে করে সব কিছু ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তবে আমি তোমাকে আমাকে ভুলতে দিব না। এই বলে সে তার কাচের গ্লাস ভাঙতে শুরু করে। তখনই এখানে জিয়াওমি চলে আসে। জিয়াওমি বলে যে আমি তোমার সাথে থাকবো, আমি এঙ্গেজমেন্ট ভেঙে দিব।
তখন সে বলে, কেন ভাঙতে চাচ্ছ, টাকার জন্য? তখন সে বলে যে না, টাকার জন্য না, আমি সত্যটা জানতে চাই আর জয়ার সাথে দেখা করতে চাই। এটা শুনে জিয়ান তার হাতে ধরে বলে, সত্যিই কি তুমি সত্যটা জানতে চাও? সত্যটা যদি অনেক তিতা হয় তাহলে কি করবে বলো? তখন জিয়াওমি বলে, তিতা হোক আর বেশি হোক, আমি সত্যটাই জানতে চাই। পরদিন আমরা চিফেংকে দেখতে পাই। চিফেং জিয়াওমির জন্য অনেক চিন্তা করে। তখনই এখানে জিয়াওমি চলে আসে আর সে তাকে জিজ্ঞাসা করে, তুমি কোথায় ছিলে জিয়াওমি? আমি তোমার জন্য অনেক চিন্তিত ছিলাম। তখনই এখানে জিয়ান চলে আসে আর বলে, সে আমার সাথে ছিল, আমরা অনেক সুন্দর সুন্দর মুহূর্ত একসাথে কাটিয়েছি। তারপর জিয়ান জিয়াওমিকে বলে, তোমার নাকি করার কথা ছিল? তখন সে বলে, হ্যাঁ আমার মনে আছে। তখন সে চিফেংকে বলে যে আমি তোমার সাথে এঙ্গেজমেন্ট রাখতে চাই না, তোমার সাথে সব সম্পর্ক আমি ভেঙে দিতে চাই। এটা বলে সে তার হাতের আংটি খুলে দেয় চিফেংকে। চিফেং এতে কিছুটা চমকে যায়। তখন জিয়ান বলে, আর কি বলার কথা বলেছিলাম ওটাও বলো। তখন সে বলে যে আমি তোমাকে না, আমি জিয়ানকে ভালোবাসি আর ওর সাথে সারা জীবন থাকতে চাই। তারপর সে গিয়ে জিয়ানের কাছে বসে। জিয়ান তাকে কিস করার কথা বললে সে তাকে অনুসরণ করে। তখন চিফেং এসে জিয়ানকে মারতে শুরু করে। জিয়ান আর চিফেংয়ের মধ্যে অনেক মারামারি হয়। জিয়াওমি অনেক কষ্ট করে তাদের মারামারি আটকায়। গাড়িতে বসে জিয়াওমি জিয়ানকে বলে যে কি হয়েছে, তুমি ওকে এভাবে মারতে গেলে কেন? তখন জিয়ান বলে, তোমার যদি ওর জন্য এতই দরদ হয় এখান থেকে চলে যেতে পারো। তখন সে বলে, আমি সত্যটা জানার জন্য এসেছি, চলে যাওয়ার জন্য নয়। তুমি আমাকে জয়ার সাথে দেখা করানোর ব্যবস্থা করে দাও। তারপর সে বলে, জয়ার সাথে আমি তোমাকে দেখা করাতে পারবো না। এটা শুনে জিয়ান এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। জিয়ান তার পিছু পিছু গেলে জিয়াওমি বলে, তুমি আমার পিছে আসছো কেন? তখনই এখানে কিছু বাবলস উঠতে শুরু করে আর জিয়াওমির কিছু অতীতের সিন মনে হতে থাকে। জিয়ান বুঝতে পারে যে জিয়াওমির হয়তো কিছু অতীতের সিন মনে হচ্ছে বা তার এই বিষয়টি ভালো লাগছে, তাই বাচ্চাদের হাত থেকে বাবলগুলো নিয়ে সে উড়াতে শুরু করে। সাথে ওই মিউজিকটি তার কানে এনে দিয়ে বলে যে এই পিয়ানোর মিউজিকটা আমার কাছে, আমি এতদিন পর্যন্ত এই পিয়ানোর মিউজিকটা শুনেই বেঁচে আছি। দুনিয়াতে হাজার কষ্ট থাকার পর বেঁচে থাকার জন্য একটি মানে হলেই চলে, আর এই মানেটা ছিল আমার পিয়ানোর সুর আর তুমি। তাহলে আমি তোমাকে এত সহজে কিভাবে ছেড়ে দিব? এখানে আমরা বুঝতে পারি জিয়াওমির কিছু ঘটনা মনে পড়ছিল, কিন্তু সে কোনো কিছুই জিয়ানের কাছে স্বীকার করতে চাচ্ছিল না। সে মূলত সব কিছু জানতে চাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই সে জয়ার কাছে পৌঁছে যায়। জিয়ান যখন পানি আনার জন্য যায়, জয়া জিয়াওমির সাথে কথা বলে। তখন জয়া বলে, তুমি জিয়ানকে ভুল বুঝছো, জিয়ান এতদিন ধরে আমার খেয়াল রাখছে, তোমাকে খোঁজার সে অনেক চেষ্টা করছে। তখন জিয়াওমি বলে, সে তো আমাকে নিজের ভাইয়ের খুনি হিসাবে চিনে, তাই না? তখন জয়া বলে, এটা তোমার ভুল ধারণা, সে তোমাকে কখনোই তার ভাইয়ের খুনি হিসাবে চিনে না, সে তদন্ত করার জন্য তোমার সুযোগ নিয়েছে বা তোমাকে ইউজ করেছে, তাছাড়া আর কিছুই না। চিফেং তোমাকে রোবটের মতো নাচানোর চেষ্টা করছে, জিয়ান তো তোমাকে পছন্দ করে, সারা জীবন ধরেই তোমাকে ভালোবেসে আসছে। অনেক বছর আগে তোমাকে পিয়ানো বাজাতে দেখেছিল, তারপর থেকেই তোমাকে সে ভালোবাসে, এখন পর্যন্ত সে তোমার জন্যই বেঁচে আছে। আর তুমি কিনা বলছো যে চিফেং তোমাকে পছন্দ করে আর জিয়ান তোমাকে পছন্দ করে না খুনিভাবে। এর মধ্যেই আমরা দেখতে পাই যে তার অতীতের সিনগুলো মনে পড়তে থাকে। তখন আবার জয়া বলে যে তোমার কি মনে হয় না হুট করে আমার বাবা মরে যাওয়া, I of উজার হারিয়ে যাওয়া, সব কিছুর যে একটি সূত্রপাত আছে, এটা কি তোমার মনে হচ্ছে না?
জিয়ান, তুমি কি করছো? তোমার কথাগুলো আমার একদমই ভালো লাগছে না। আমার কিছু মনে নেই, আমি কি করব বলো? এখান থেকে আমাদের চিফেংকে দেখানো হয়। চিফেং অনেক রাগান্বিত ছিল।
তখন বাইলান এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে চিফেং, তুমি এইভাবে দাঁড়িয়ে আছো কেন? তখন সে তাকে বলে যে জিয়াওমি আমার সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছে।
ভালোই তো হয়েছে, জিয়ান যখন আমাদের টাকা দিয়ে দিবে তখন আমরা এই জায়গা থেকে পালিয়ে দুজন চলে যাব অন্য কোথাও, গিয়ে আমরা আমাদের নতুন একটি সংসার সাজাবো। এখানে চিফেং লয়াল আছে কিনা এটা হচ্ছে দেখার বিষয়। তারপরও তারা যে ঘটনাগুলো ঘটাচ্ছিল সব কিছু জিয়ান দেখছিল বসে বসে। যখনই তার কাছে জিয়াওমি আসে তখন সে জিয়াওমিকে তার পাশে এনে বসায় আর আগুনের সাথে তার হাত নিয়ে খেলতে শুরু করে আর তাকে বলে, ঠিক এই আগুনের জ্বলে মরেছিল আমার বেস্ট ফ্রেন্ড, তা কি তোমার মনে আছে? তখন জিয়াওমির কিছু সিন মনে পড়তে থাকে। তখন জিয়াওমি বলে, আমি ওকে বলেছিলাম ওদেরকে বাঁচানোর জন্য, আমি বারবার বলেছি প্লিজ ওদেরকে বাঁচাও। জিয়াওমির কানে বোমের আওয়াজ যাওয়ার কারণে সে খুবই ভয় পেয়ে যায় আর এইভাবে চিৎকার করে কান্না করতে থাকে। তখন জিয়ান তাকে জিজ্ঞাসা করে, তুমি কাকে বলেছিলে তাদেরকে বাঁচানোর জন্য, প্লিজ বলো কাকে বলেছিলে? তখন সে বলে, আমি চিফেংকে বলেছিলাম। চিফেংয়ের নাম শুনে জিয়ান তাকে দূরে সরিয়ে দেয় আর বলে, এই জন্যই আমি তোমাকে এতদিন ইউজ করেছি। জিয়ান বলে, এই জন্য আমি এতদিন অপেক্ষা করেছি তোমাকে, এই জন্যই আমি আমার কাছে এনেছি যাতে জানতে পারি যে চিফেং এইসব করেছে। আমি আগে থেকেই জানতাম চিফেং এইসব করেছে, কিন্তু এখন প্রমাণও পেয়ে গেলাম। তারপর সে জিয়ানের কাছে যায় আর জিয়ানের সাথে উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করে। জিয়াওমি জিয়ানের থেকে দূরে দূরে সরে থাকার চেষ্টা করে। তখন সে তাকে নিয়ে পিয়ানোর সামনে বসায় আর বলে পিয়ানো বাজানোর জন্য। তখন জিয়াওমি বলে যে ওই পিয়ানোর টিউন আমার মনে নেই, কারণ এটা অনেক আগের টিউন আর আমি সব কিছু ভুলে গিয়েছি, তাই আমি কিভাবে পিয়ানো বাজাবো? তখন জিয়ান বলে যে আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, তুমি পিয়ানো বাজাও। জিয়াওমি পিয়ানোর অন্য সুরগুলো বাজাতে শুরু করে। এই সুরগুলো জিয়ানের পছন্দ হয় না, তাই সে বলে আমি যেটা শুনতে চাই ওই পিয়ানোর সুরই বাজাতে হবে। তারপর সে অনেক চেষ্টা করে কিন্তু পিয়ানোর সুরটি সে উঠাতে পারে না। বলে আমার কিছু মনে নেই, আমি কিভাবে পিয়ানোর সুর তুলবো, তুমি আমাকে বলে দাও। তখন সে তাকে কাছে এনে কিস করতে শুরু করে আর জিয়াওমি এতে অনেক ভয় পেয়ে যায়। ভয় পেয়ে সে তাকে দূরে সরিয়ে রাখে। দূরে সরানোর পর এখানে তাদের দুইজনের মধ্যে ইমোশনাল কিছু কথাবার্তা হয়। কথা শেষে জিয়াওমিও জিয়ানকে কিস করে। জিয়ান বলে, জিয়াওমি তুমি আমার জন্য শুধুমাত্র খেলনা, তুমি যতই কষ্ট পাও তত আমি আনন্দ পাই, তোমাকে কষ্ট দিতে আমার অনেক ভালো লাগে। এসব বলে সে চিফেংয়ের একটি ভিডিও প্লে করে এখান থেকে চলে যায়। জিয়াওমি বুঝতে পারে যে চিফেং অন্য একটি রিলেশনে জড়িয়ে আছে আর তাকে ধোকা দিচ্ছে। এইসব দেখে সে অনেক ইমোশনাল হয়ে যায় আর কান্না করতে থাকে। কিছু চিফেংকে ভিডিওটি দেখিয়ে বলে, তুমি আমাকে এইভাবে ধোকা দিবে এটা আমি কল্পনাও করতে পারিনি। চিফেং বলে, বিশ্বাস করো ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি সত্য কথা বলছি, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি শুধুমাত্রই ওর সাথে ওর টাকার জন্য আছি। আসলে এই বিষয়গুলো আমার খুবই বাজে লাগে যে যখন মানুষ ধরা পড়ে যায় বা যে কোনো বিষয়ে ধরা পড়ে যায় তখন বলে যে না আমি এই জন্য করেছি ওই জন্য করেছি।
আসলে কেন ভাই, আগে কেন বুঝবে না যে তোর কার সাথে থাকা উচিত বা তুই কাকে চাস? কেন বিয়ের পর বা কেন যে কোনো দুর্ঘটনার পর বুঝতে হবে যে তোর ওকে প্রয়োজন? জিয়াওমি বলে, আমার সম্পর্কে কি কি জানো সব কিছু বলো, মেমোরি লস হওয়ার পরে আমার সাথে কি কি ঘটেছিল সব কিছু বলো। তখন সে বলতে শুরু করে যে তুমি আমি একটি অনাথ আশ্রমে একসাথে বড় হই, আমি হারিয়ে যাওয়ার কারণে তুমি মুম্বাই যাও আমাকে খোঁজার জন্য। এসব শুনে চিন্তায় পড়ে যায় জিয়াওমি, তাই সে একটি গাড়ির নিচে পড়ে যায়। তখন চিফেং আসে তাকে বাঁচানোর জন্য। তখন জিয়াওমি চলে যায় জিয়ানের সাথে। চিফেংকে বলে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজকের পর থেকে তুমি প্লিজ আমার সাথে যোগাযোগ করো না, আমি তোমার মুখও দেখতে চাই না। এদিকে চিফেং আর জিয়ান কথা বলে। চিফেং বলে যে তোমার জন্য জিয়াওমি আমার থেকে দূরে সরে গেল। তখন জিয়ান বলে, আমার জন্য না, তোমার জন্যই তোমার কাছ থেকে জিয়ান দূরে সরে গিয়েছে। তুমি কি কি করেছো তুমি একবার চিন্তা করে দেখো বন্ধু।